এই ধরনের ছোটো ছোটো প্রশ্নগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। খুব দ্রুত উত্তর বের করতে পারলে সময় বেঁচে যায়, সবগুলো প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব হয়। আমরা দেখি এই ধরনের প্রশ্নের উত্তরগুলো কীভাবে বের করা যায়। 5-এর 2-এর 25% কত? 5-এর 2-এর 25% যদি বের করতে যাই, 25 বাই 100, এর হচ্ছে গুণ 5 5 25, 5 20 100, পাচ্ছি আমরা 2 বাই 20, 10 দুগুণে 20 সমান 1 নিচে 10, যদি ভাগ করি 0.0 0.1 এটি। তো অপশনে এক কয়ে কিন্তু আমরা উত্তর পেয়ে গেছি 0.1।